জেলার বিভিন্ন ব্লকের প্রসূতিদের বিনামূল্যে পরিষেবা দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা প্রদান করে মাতৃযান অ্যাম্বুলেন্স চালকরা। কিন্তু অভিযোগ উঠছে, সাত মাস পেরিয়ে গেলেও আটকে রাখা হয়েছে অ্যাম্বুলেন্স চালকদের পারিশ্রমিক। তাই বাধ্য হয়ে বকেয়া বিলের দাবিতে কর্মবিরতির ডাক অ্যাম্বুলেন্স মালিক ও চালকদের। অ্যাম্বুলেন্স পরিষেবা বন্ধের জেরে বিপাকে পড়েন প্রসূতিরা। এমনই চিত্র Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে।
যারা প্রসূতিদের বাড়ি বাড়ি পৌঁছে দেন সেই মাতৃযান অ্যাম্বুলেন্স গত সাত মাস ধরে বেতন পাচ্ছেন না, অর্থাৎ তাদের যে বিল, সেই বিল তারা পাচ্ছেন না। আর তার ফলে বিপাকে পড়েছে অ্যাম্বুলেন্স চালক থেকে শুরু করে নিয়ে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ড্রাইভারের মালিকরা।
আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা বিল বাকি আছে আমাদের, সেই বিলটা যাতে আমরা পাই।
কত মাসে বিল বাকি আছে?
আমাদের সাত মাসের বিল বাকি আছে এবং বিলটা যে আমরা পাইনি সে কথাটা কিন্তু আমাদের এখানে এমএসভিপি স্যারও জানেনি।
সব কিছুই অসুবিধা হচ্ছে, পয়সা না থাকলে তো বুঝতেই পারছেন সব কিছুই অসুবিধাই দাঁড়া দেখা দেবে। আমরা চাইছি যে তাড়াতাড়ি যাতে বিলটা হয়ে যায় এবং যাতে এই সমস্যা যেমন ভোগ করতে না হয় আমাদেরকে।
গত সাত মাস ধরে বিল বারবার দাবি করে আসলেও কর্তৃপক্ষ তাদেরকে বিল পাইয়ে দিচ্ছে না। সংসার কিভাবে চালাবে সেই নিয়ে কিন্তু চিন্তিত রয়েছে। তাই বাধ্য হয়ে আজ সোমবার সপ্তাহের প্রথম দিনে এই অ্যাম্বুলেন্স বন্ধ করে কর্ম কর্মবিরতি ডাক দিয়ে আন্দোলন শুরু করেছে মাতৃযান অ্যাম্বুলেন্স কর্মীরা।
ওরা কমপ্লেন আকারে আমার কাছে এই প্রথম নিয়ে এসেছে। তার আগে ওরা নিজেরা যেখানে যেমনভাবে বলা সেরকম বলছিল, আমার কাছে নিয়ে এসেছে। আমি দেখছি জিনিসটা, মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যেটুকু বাকি আছে এবং যেটুকু টাকা আমার আছে আমি টাকাটা ফেলে রাখবো না, ওদেরকে দিয়ে দেবো।
আগামী দিনে তাদের এই সমস্যা কবে মিটবে সেটাই লাখ টাকার প্রশ্ন। ক্যামেরায় শওকত আলীর সঙ্গে দীপক রাম, calcutta news.